এসএসসি ব্যাচ দুই হাজার ছাব্বিশ হিসাব বিজ্ঞান বইয়ের অধ্যায় পাঁচের চার নং সৃজনশীল আমরা সমাধান করতে যাচ্ছি। এখানে তোমাদের কতে বলা হয়েছে জুলাই মাসে খান কম্পিউটারের ক্রয় সংক্রান্ত আনুষঙ্গিক আনুষঙ্গিক খরচের পরিমাণ নির্ণয় করো। আনুষঙ্গিক খরচ বলতে একটা পণ্য ক্রয় করার জন্য আর কি যে এক্সট্রা একটা খরচ হয়ে থাকে, যে খরচটা সব ক্রয় হয় না, নর্মালি কয়েকটা ক্রয় করার সময় হয়ে থাকে, ওইটাকে আনুষঙ্গিক খরচ বলে। একটা পণ্য ক্রয় করার জন্য যে এক্সট্রা কোনো একটা খরচ হয়ে থাকে, সব ক্রয় হয় না, কিছু কিছু ক্রয় হয়ে থাকে, ওইটাকে আমরা আনুষঙ্গিক খরচ বলে থাকি। তাহলে আমরা এখানে দেখি আনুষঙ্গিক খরচ কোনগুলো। মাহি কম্পিউটার থেকে প্রতিটি এত টাকা দরে এতটি কম্পিউটার ক্রয়, কারবারি বাট্টা এত, চালান নম্বর এত, বহন খরচ। আচ্ছা, বহন খরচ এটা হচ্ছে তোমার একটা আনুষঙ্গিক খরচ। রাজু কম্পিউটার থেকে এত টাকা দরে এতটি কম্পিউটার ক্রয়, চালান নম্বর, কারবারি বাট্টা, প্যাকিং খরচ। তাহলে এই দুইটা হচ্ছে তোমার আনুষঙ্গিক খরচ। এই দুইটা তোমার নর্মালি হয়, আবার নাও হতে পারে। তাহলে এই দুইটা হচ্ছে তোমার আনুষঙ্গিক খরচ। তো ক্রয়ে আমরা লিখব তারিখ, বিবরণ, টাকা টাকা, জুলাই পাঁচের বহন খরচ, জুলাই পনেরোর প্যাকিং খরচ, এই দুইটা হচ্ছে তোমার টোটাল আনুষঙ্গিক খরচের পরিমাণ। এখন চলো খতে কি বলা হয়েছে। খতে বলা হয়েছে জুলাই মাসের তথ্য অবলম্বনে একটি ডেবিট নোট তৈরি করো। ডেবিট নোট তৈরি করার কথা বলেছে। আমরা ডেবিট নোট কখন তৈরি করে থাকি? যখন কোনো একটা পণ্য ফেরত পাঠানো হলো তখন আমরা ডেবিট নোট তৈরি করে থাকি। যখন তুমি পণ্যটা ফেরত পাঠাবা, পণ্য ফেরত পাঠানো মানে কি? ক্রয় ফেরত। আমি ক্রয় করেছি বলে পণ্যটা এখন ফেরত পাঠাতে পারতেছি। পণ্য যখন তুমি ফেরত পাঠাবা তখন ডেবিট নোট তৈরি করা হয়, আর পণ্য যখন ফেরত আসে তখন ক্রেডিট নোট তৈরি করা হয়। তাহলে আমরা পণ্য ফেরতের জন্য ডেবিট নোট তৈরি করব। এখানে পণ্য ফেরত কোন কোন লেনদেন দেওয়া আছে দেখো, বিশ তারিখে লেনদেনে দেওয়া আছে কম্পিউটার নষ্ট থাকায় তিনটি কম্পিউটার রাজু ট্রেডার্সকে ফেরত দেওয়া হলো, ফেরত দিয়েছো, আর এখানে ডেবিট নোটের নম্বরও উল্লেখ করে দেওয়া আছে। তাইলে তুমি কিনেছিলে আটটি কম্পিউটার, তুমি রাজু ট্রেডার্সের কাছ থেকে ছয়টি কম্পিউটার কিনেছিলে, এখন তিনটি ফেরত দিতে চাচ্ছ, একটার দাম চল্লিশ হাজার, তাহলে তিনটার দাম যা আসবে এটা থেকে অবশ্যই বাট্টা তোমাকে মাইনাস করে দেখাতে হবে, কারণ তুমি যখন ক্রয় করেছিলে বা একটা বাট্টা প্রদান করেছিল, এখন যখন তুমি ফেরত দিচ্ছ এখনও বাট্টা তোমাকে মাইনাস করেই দেখাতে হবে।
তাহলে আমরা ডেবিট নোট তৈরি করব। যিনি ডেবিট নোট তৈরি করতেছে ওনার নাম ডেবিট নং নোট। এখন এই সূত্র মানে ছকের মধ্যে কি কি থাকা জরুরি, ডেবিট নং তোমার দেওয়া আছে, প্রাপকের নাম রাজু কম্পিউটার, সূত্র ক্রয় চালান নম্বর, এরপর তারিখ, ক্রমিক বিবরণ, টাকা। টাকা কথায় লিখে দিবা এবং ভুল ত্রুটি সংশোধনযোগ্য এটা উল্লেখ করে দিবা। যেহেতু তুমি পণ্য ফেরত দিয়েছো ত্রুটি থাকার কারণে, তো অবশ্যই তোমাকে এটা সংশোধন করে দিবে, সংশোধন করে দিবে বলেছে। ডেবিট নোট অথবা ক্রেডিট নোট হোক না কেন তোমাকে এগুলা সংশোধন করে দেয়, যেহেতু তুমি একটা ফেরতের জন্য প্রদান করতেছো এই নোটটা। অবশ্যই ডেবিট নোটের ছকটা তোমরা বাসায় শিখে নিবা, বইয়ের মধ্যে খুব সুন্দর করে দেওয়া আছে। তাহলে আমরা ক্রমিক নম্বর এক লিখব এবং তোমাকে যে লেনদেনটা কোশ্চেনে বলেছে ওই লেনদেনটা পুরোটা উঠাবো। ওঠানোর পর কারবারি বাট্টাটা মাইনাস করে দিলে যে টোটাল আসবে এটাই হচ্ছে তোমার ফেরতের পরিমাণ। আচ্ছা, এখন গতে চলে যাই। গতে বলা হয়েছে উপযুক্ত লেনদেনগুলোর সাহায্যে খান এন্টারপ্রাইজের ক্রয় জাবেদা প্রস্তুত করো। ক্রয় জাবেদা এখন প্রস্তুত করব। ক্রয় জাবেদা প্রস্তুত করা হয় ধারে পণ্য ক্রয় বিক্রয় করার সময়। আমরা দেখতে পারি পাঁচ আর পনেরো এই দুইটা হচ্ছে তুমি ধারে পণ্য ক্রয় করেছো। অবশ্যই ক্রয় জাবেদা করার সময় মূল ক্রয় মূল্য থেকে কারবারি বাট্টা মাইনাস করার পর এক্সট্রা খরচগুলো তোমরা প্লাস করে দিবা, আগেই প্লাস করবা না। ক্রয় থেকে ক্রয় বাট্টা বাদ দিয়ে পরে যে খরচগুলো থাকবে ওইটা প্লাস করবা। তাহলে এই দুইটা এন্ট্রি দিয়ে আমরা ক্রয় জাবেদা প্রস্তুত করব। দেখো এখানে তোমাদের ক্রয় জাবেদার ছক হচ্ছে তারিখ, ক্রেডিট হিসাব খাত, শর্ত, চালান, সূত্র, ক্রয় হিসাব ডেবিট, পাওনাদার হিসাব ক্রেডিট, পাওনাদার ক্রেডিট, তো এখানে ক্রেডিট হিসাব খাত লিখব। জুলাই পাঁচ পাওনাদার কি মাহিন কম্পিউটার, পনেরো তারিখ হচ্ছে রাজু কম্পিউটার। টাকার অ্যামাউন্টটা কীভাবে পেয়েছে? সর্বপ্রথম তুমি মাহিন কম্পিউটার থেকে, এখানে দেখো সমাধান কত সুন্দর করে দেওয়া আছে। তুমি মাহি কম্পিউটার থেকে ক্রয় করেছো না, আটটা ক্রয় করেছো, একটার দাম এত টাকা, তো অবশ্যই এটা গুণ করে দিতে হবে। এটা গুণ করলে তোমার এত টাকা আসে এবং এই টাকার উপর তোমাকে ছয় পার্সেন্ট বাট্টা ধরতে হবে, বাট্টা ধরলে তোমার এত টাকা আসে, আর এক্সট্রা যে খরচ হয়েছে ওইটা হচ্ছে এই টাকা। মূল ক্রয় মূল্য থেকে বাট্টা মাইনাস করো, এক্সট্রা খরচ যোগ করলে তোমার এই টাকাটা আসে। এই টাকাটা আমরা এখানে বসিয়েছি। এরপর রাজু কম্পিউটার দেখো তুমি ছয়টা কম্পিউটার কিনেছো, একটার দাম চল্লিশ হাজার, তাহলে ছয় গুণ করলে ছয়টার দাম আসে এত টাকা। এই টাকার উপর তোমরা পাঁচ পার্সেন্ট বাট্টা ধরবা, বাট্টা ধরলে আসে এত টাকা। আর এই যে এক্সট্রা খরচ, মূল ক্রয় মূল্য থেকে বাট্টা মাইনাস করার পর এক্সট্রা খরচ যোগ করে দিলে এই টাকা আসে। এটা হচ্ছে তোমার এই মূল্য। এই দুইটা প্লাস করে দিলে তোমার টোটাল ক্রয় জাবেদার অ্যান্সার চলে আসবে। আশা করি বুঝতে পেরেছো তোমরা।